আজকে থেকে আবহাওয়ার আপডেটটা কিছু পরিবর্তন হবে, তাতে আজকে দিনভর ঝড় বৃষ্টি থাকবে না, সন্ধ্যা রাত্রি থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আজকে থেকে কিছুটা তাপমাত্রাও হবে ঊর্ধ্বমুখী, তাতে গরম বাড়তে যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এছাড়া বঙ্গোপসাগরে আগামী দিনে আগামী পনেরো তারিখ পর্যন্ত ঘূর্ণাবর্ত বা বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ লঘুচাপ থাকবে না, যার কারণে এই মাসের মধ্যে এই মাসের মাঝামাঝিতে কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। হয়তো এই মাসের শেষের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো পরবর্তী আপডেটটা আমরা পরবর্তী দিনে দেখব। এছাড়া আপডেট যে পরিবর্তন হতে যাচ্ছে তাতে আজকে এবং আগামীকাল সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে কী পরিমাণ বৃষ্টি থাকবে, এছাড়া আগামী দশ তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেট কী আছে, বৃষ্টির কী সম্ভাবনা রয়েছে। আমরা চলে এলাম লাইভ ট্রেকিংয়ে। দেখুন লাইভ ট্রেকিংয়ে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে রয়েছে নিম্নচাপ এবং হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের বাকি জেলাগুলি, দক্ষিণের জেলাগুলির দিকে দেখুন নিম্নচাপ বা তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলাভাব আছে আমরা যেটা দেখতে পাচ্ছি। দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা তেমন বেশি একটা থাকবে না, তবে খুলনা এবং রাজশাহীর সাইড নিয়ে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি রাজশাহী এবং রংপুরের দিকে কিছু নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর মধ্যরাত্রি থেকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লা বিভাগের সাইড নিয়ে নিম্নচাপটা চলে আসবে, যার কারণে হয়তো আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়ও বৃষ্টি হতে পারে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে দেখুন বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর আগামীকাল সকাল থেকে নিম্নচাপ আরও কিছুটা বাড়বে বাংলাদেশের উত্তরে জেলায়, তাদের রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া দুপুরের মধ্যে গেলে আগামীকাল তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে বাংলাদেশের সিলেট, আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুরের দিকে। দেখুন হালকা পাতলা নিম্নচাপ দেখতে পাচ্ছি। সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা তেমন বৃষ্টি বা নিম্নচাপের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তেমন একটা বেশি একটা বৃষ্টি হবে না। আর মধ্যরাত্রির মধ্যে কিছু নিম্নচাপ আবার প্রবেশ করবে, তাতে আগামীকাল মধ্যরাত্রির মধ্যে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, কুমিল্লা, তারপর আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তারপর দেখুন দেখতে পাচ্ছি যে মধ্যরাত্রি থেকে পরের দিন সকাল পর্যন্ত, সাত তারিখ সকাল পর্যন্ত এই নিম্নচাপটা আরও বাড়বে, তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। তো বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি সাত তারিখ সকাল থেকে এই নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনাটা থাকবে সাত তারিখ সারা দিনভর। তারপর আট তারিখের মধ্যে গেলেও একই রকম পরিস্থিতি, সকাল থেকে নিম্নচাপ থেকে বৃষ্টি হবে সারা দিনভর, তারপর সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে পরিষ্কার হবে। তো বন্ধুরা আগামী সাত তারিখ থেকে আবহাওয়ার আপডেটটা আবারও পরিবর্তন হবে, তাতে সকাল থেকে নিম্নচাপ থেকে বৃষ্টি শুরু হবে, সারা দিনভর বৃষ্টি হবে, সন্ধ্যারাত্রি থেকে নিম্নচাপ বা বৃষ্টি তেমন বেশি একটা থাকবে না। তো একই রকম পরিস্থিতি আগামী দশ তারিখ পর্যন্ত চলবে। এছাড়া আজকে এবং আগামীকাল সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে ঝড় বৃষ্টি হবে, সারা রাত্রি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এই দুই দিন। তো তাপমাত্রা যদি দেখি তাহলে আজকে দুপুরে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায় তিরিশ থেকে একত্রিশ, বাকি জেলাগুলির দিকে তিরিশের কাছাকাছি। আগামীকাল থাকবে পঁয়ত্রিশের কাছাকাছি। তারপর সাত তারিখ থেকে লক্ষ্য করতে পারছি পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশের কাছাকাছি আমরা যেটা দেখতে পাচ্ছি এখনও। তো নিম্নচাপ থাকলেও বৃষ্টি থাকলেও সাত তারিখ থেকে দিনভর তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী, গরম কিন্তু থাকবে। আগামী দশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশে।